আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এখন দেখতে পাচ্ছেন এই সামনের মসজিদটাই হচ্ছে মসজিদ গামামা। এটাই সেই মসজিদ আল গামামা। এখানে দাঁড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, বিশেষ করে বৃষ্টির জন্য দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করতেন। এই যে এটাই সেই মসজিদ আল গামামা। কবুতর, এখানে হাজার হাজার কবুতর সব সময় থাকে এবং মানুষ ভিতরে গিয়ে নামাজ পড়তে থাকে। এটা এখন ইবাদতের জন্য জনসাধারণের জন্য উন্মুক্ত করে রাখা হয়েছে। আগে এক সময় এখানে নামাজ পড়া হইতো না, কিন্তু এখন
Bu cami kimin camisi?
এটা হচ্ছে মসজিদ আল গামামার ভিতর। এই ডান দিকে ভিতরে গিয়ে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা আছে। এই যে গেট, এই গেট দিয়ে গেলে আর পাশেই হচ্ছে মসজিদ আন-নববী। মাশাআল্লাহ, বাচ্চারা কি কবুতর নিয়ে খেলা করতেছে। মসজিদের গামামাতে সন্ধ্যার পরে এখানে অনেক আড্ডা হয়, অনেক খাবার দাবার সৌদিরা মেহমানদারি করে হাজিদের জন্য। এইসব জায়গাতে বসে চা, গাহওয়া এবং আরও বিভিন্ন রকমের ঘরে বানিয়ে অনেক কিছু নিয়ে আসে। দেখুন এখানে কত সুন্দর লাগতেছে।
এইসব জায়গাতে আসলে মনটা একেবারে প্রশান্তি হয়ে যায়, মনের মধ্যে অনেক ভালো লাগে, কারণ কবুতর এবং মানুষ, বিভিন্ন দেশের অনেক রকমের মানুষ দেখা, হাজিরা এখানে আসতেছে, জিয়ারা করতেছে, অনেক ভালো লাগে এইসব দৃশ্য, এইসব জায়গাগুলো। এটা হচ্ছে মসজিদ আল গামামার সামনের সাইড, দেখতে কেমন এখন দেখুন। অনেক সুন্দর সেই পরিবেশটা এখানের। সামনেও আরো অনেক কবুতর দেখুন খেলা করতেছে।